আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে স্লাইস পুলি পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ নারিকেল, অর্থাৎ একটা নারিকেল কুড়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়। এখন সকল উপকরণগুলো আমি খুব সুন্দরভাবে মিশিয়ে তারপরে আমি এখানে অ্যাড করব হাফ কাপ পরিমাণ সাদা তিল। এই তিলটা অ্যাড করলে পিঠার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন এই দুটি উপকরণ আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ। তারপরে আমি এটাকে নাড়তে নাড়তে যখন দেখব যে তলায় আর কোনো পানি অবশিষ্ট নেই, ঠিক সে পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখন অন্য একটি প্যানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যখন পানিটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চাউলের গুঁড়া। তো এটাকে আমি দশ মিনিটের মধ্যে ঢেকে রেখে দিব। তাতে করে কি হবে যে চালের গুঁড়াটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি অন্য একটি পাত্রে এই ডোটাকে ঢেলে নিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে মথে নিব। কাজটা একটু গরম অবস্থায় করার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু ডোটা খুব মসৃণ হবে। এখন যেটুকু আমার লাগবে বাকি অংশটুকু আমি একটু ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখেছি এবং আমি এটাকে রুটি আকারে একটু বেলে নিব। এবার দেখতেই পাচ্ছেন আমার রুটি বানানো হয়ে গেছে। এখন আমি চারিধার দিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কাটার পরে আমি যে পুরটা তো রেডি করে রেখেছিলাম সেই পুরটা সমস্ত রুটিতে বিছিয়ে দিব এবং সামনের অংশটা ফাঁকা রাখবো যাতে আমার ফোল্ডিং করতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করছি, ঠিক এভাবে ফোল্ড করতে হবে এবং ফোল্ড করার পরে আমি এটিকে স্টিমে বসিয়ে দিব। তো অলরেডি আমার স্টিমে পানি ফুটে গিয়েছে, তো আমি এটাকে বিশ মিনিটের জন্য স্টিম করে নেব। আমি এই স্টিমারের সাহায্যে এটাকে স্টিম করে নিয়েছি। এখন ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে এরকম স্লাইস আকারে কেটে নিতে হবে। এই পিঠাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমি কোনো কিছু ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। আল্লাহ হাফেজ।